Hello everyone, welcome to my channel Education and Job at the rate ninety four. তো তোমরা যারা যারা railway ntpc বা যে কোনো পরীক্ষা দিতে, তোমরা যারা নতুন পরীক্ষা দিতে যাও এবং তারা অনেক ভুল করে ফেলো, তো তারা ঠিক করে ডাইরেকশান চেনো না। তারপরে অনেক জিনিস লক্ষ্য করলাম যে তোমরা ফাও ফাও ব্যাগের জন্য, সেফটির জন্য তোমরা বাইরে টাকা দিয়ে রাখো। তো অনেক কিছু জিনিস রয়েছে যেগুলো তোমরা যারা নতুন আছো তারা অনেকেই অনেক কিছু জানো না যে TCS গীতবিতানে কী করতে হয় না করতে হয়। তো এই জন্য অনেকেরই অনেক বেশি টাকা অনেক চলে যায়। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে তোমরা চাইলে আমি তোমাদের বলে দিতে পারি যে কোন কোন জিনিসগুলো করলে তোমাদের সেই জিনিসগুলো পয়সাগুলো বাঁচবে এবং তোমরা খুব কম টাকাতেই TCS যেতে পারবে এবং সেখানে গিয়েও তোমাদের খরচা কম হবে। তো দেখো তোমাদের যে TCS এ যে এখন আন্ডার গ্র্যাজুয়েটের যে হচ্ছে, তা তোমাদের এক নম্বর গেট থেকে যে এই গেটটা দেখাচ্ছি তোমাদের, এখান থেকে কিন্তু তোমাদের এন্ট্রি করানো হচ্ছে। তো আর দু নম্বর গেট থেকে তোমাদের কিন্তু বার করানো হচ্ছে। তো এই TCS হলো ওয়েস্ট বেঙ্গলের সবথেকে বড় সেন্টার টাটার, এবং তার তার থেকে বেশি হচ্ছে তোমাদের এখানে যে যে কটা আমি এখন পর্যন্ত TCS দেখেছি সব থেকে কিন্তু এই কলকাতারটাই বেস্ট এবং সিকিউরিটির দিক থেকে এবং সমস্ত কিছুর দিক থেকে। তো তোমরা যারা কলকাতা হাওড়া থেকে বা পুরুলিয়া থেকে আসছো, দূর দূর পুরুলিয়া মালদা, তোমাদের অনেকেরই সিট দূর দূর থেকে এখানে সিট পড়েছে ওয়েস্ট বেঙ্গলের। তো তোমরা অনেকেই ভুল করছো যে দেখো তোমরা অনেকেই নতুন এসে তোমরা কিন্তু এই যে বাইরে ব্যাগগুলো রেখে দাও, এখানে দশ টাকা করে না তারও বেশি হয়তো নেয়। তো তোমাদের বলে রাখি যে তোমরা ব্যাগ নিয়ে ভিতরেই ঢুকতে পারবে, এগুলো অন্যান্য সেন্টারের মতো নয়। তো TCS এর সমস্ত সেন্টারগুলোতেই তোমাদের ভিতরে পুরো পুরো সিকিউরিটির সাথে তোমাদের ব্যাগ থাকে। তো তোমরা যারা আগে পরীক্ষা দিয়েছে তারা নিশ্চয়ই জানো। তো অনেকেই তোমরা বাইরে ভাও টাকা দিয়ে ব্যাগ রাখতে যাও কেন আমি বুঝি না। তোমাদের ভিতরে কিন্তু জায়গা আছে ব্যাগ রাখার এবং সেখানে সমস্ত সব সময় লোক থাকে, সিকিউরিটি থাকে এবং ক্যামেরা রয়েছে। তো সেখানে আরও তোমার মনে হচ্ছে এখানে দোকানের থেকে অনেক বেশি সেফটি, হ্যাঁ আমার বলে মনে হয়। তো তোমরা এরপর থেকে গেলে তোমরা ভিতরে ব্যাগ নিয়ে ঢুকবে, তো সেখানে তোমাদের ব্যাগ রাখার যথেষ্ট বড় জায়গা আছে। তোমরা যারা যা আগে দেখেছো তারা জানো এবং যারা রাখোনি তারা গিয়ে দেখবে একবার ভিতরটা কত বড়। তো তোমরা এখানে যাবে এবং এখানে টয়লেট সমস্ত কিছুর সুন্দর খুব ব্যবস্থা। অন্যান্য যত TCS তোমরা উড়িষ্যাতেও পরীক্ষা দিয়েছো, কিন্তু এরকম সুন্দর সুব্যবস্থা অন্যান্য কোনো TCS সেন্টারগুলো নেই। সম্ভব বলবো না সমস্ত TCS সেন্টারগুলোই ভালো, কিন্তু কলকাতার এই TCS গীতিবিতান হচ্ছে নাম্বার ওয়ান এখন পর্যন্ত আমার মতে। তোমাদের কী মনে হয় তোমরা বলবে। তোমরা এবার থেকে ব্যাগ রাখলে ভিতরেই ব্যাগ রাখো। এবং তোমরা যারা শিয়ালদা থেকে আসছো, তো তোমরা শিয়ালদা স্টেশনে নামলে তোমরা ওখান থেকে কিন্তু মেট্রো ধরে খুব সহজেই, তোমরা অনেকে বাসে আসো, কিন্তু বাসেও তোমার যা ভাড়া লাগে, তো তোমাদের সেক্ষেত্রে যদি তোমরা শিয়ালদা মেট্রো থেকে তোমরা সেক্টর ফাইভের মেট্রো ধরে নাও, তাহলে সেক্ষেত্রেও কিন্তু তোমাদের অনেক কম খরচে তোমরা আসতে পারবে। তো এইখানে আর এছাড়া যদি যারা বিধাননগর থেকে আসো তাদেরও বলছি, তোমরা বিধাননগর থেকে যারা এই দিক থেকে যাও, তোমরা বনগাঁ লাইন থেকে বা তোমরা নদিয়ার দিক থেকে যাও, তোমরা কিন্তু বিধাননগরে নেমে ওখান থেকে মাত্র পনেরো টাকা ভাড়ায় যেতে পারবে। তোমরা অটোতে না গিয়ে তোমরা বাসে যেতে পারো, সেখানে পনেরো টাকা নেয়, কিন্তু অটোতে তোমাদের পঁচিশ টাকা তিরিশ টাকা নিয়ে নেয়। তো সেক্ষেত্রে তোমরা বাসে যেতে পারো। আর দেখো যেটা বলা রয়েছে তোমাদের exam centre আগে এখানে কিন্তু একটা জিনিস তোমাদের মাস্ট রয়েছে, সেটা হচ্ছে তোমাদের কিন্তু এক্সামের থার্টি মিনিট আগে গেলে ক্লোজ করিয়ে থার্টি মিনিটের পরে, অর্থাৎ ধরো তোমার যদি বারোটা এক্সাম থাকে তোমাদের এগারোটার মধ্যে কিন্তু লাস্ট অ্যাটেন্ডেন্স হয়, এরপরে কিন্তু তোমাদের অ্যাটেন্ডেন্স নেয় না এবং তোমাদের ভিতরেও ঢুকতে দেবে না। তো সেক্ষেত্রে তোমরা কিন্তু তার আগেই চলে যাবে। তো তোমাদের থার্টি এগারোটা বারোটা হলে সাড়ে এগারোটা, অর্থাৎ এখন যেরকম হচ্ছে নটায় তোমাদের যেহেতু এক্সাম শুরু হলে তাহলে সাড়ে আটটা হচ্ছে লাস্ট রিপোর্টিং টাইম তোমাদের। তারপরে গেলে কিন্তু আর তোমাদের ওই এক্সাম হলে ঢুকতে হবে না, কারণ এখানে সমস্ত কিছু সেন্টার TCS এর যত সেন্টার সমস্ত কিন্তু ক্যামেরা ফিট করা থাকে এবং এখানে সমস্ত মেডিকেল হেল্পলাইন তোমার অসুস্থ হয়ে পড়লে সমস্ত কিছু আছে। এবং তোমাদের এখানে যে লোকেশনটা দিয়ে দিয়েছি এই লোকেশনটা দেখো, এটা আমি বিধাননগর থেকে যেটা রয়েছে তো দেখতে পাচ্ছ এইটা বিধাননগর থেকে। তো এখান থেকে কিন্তু তোমাদের সেক্টর ফাইভ যেটা রয়েছে এই মেট্রোতে যদি যাও তোমরা এই সেক্টর ফাইভে নামলে এখান থেকে কিন্তু মাত্র পাঁচ মিনিট লাগে, পাঁচ মিনিটও লাগে না। তো তোমরা যদি শিয়ালদা থেকে বা বিধাননগর থেকে, তো তোমাদের মেট্রো আছে কি না আমি ঠিক জানা নেই, কিন্তু শিয়ালদা থেকে মেট্রো রয়েছে, তো তোমরা সেখান থেকে হয়তো দমদম থেকেও রয়েছে। আর তো সেক্ষেত্রে দাঁড়িয়ে তোমরা বিধাননগর থেকে তোমরা যেতে পারো এদিক থেকে গেলে, না হলে তোমরা শিয়ালদা থেকে গেলে শিয়ালদা নেমে তোমরা ওখান থেকে সেক্টর ফাইভের তোমাদের সব থেকে সুবিধা হয়। আমি বলবো যে তোমরা শিয়ালদা নামো, যে কেউই শিয়ালদা চলে এসে এখান থেকে তোমরা মেট্রো ধরে একদম সেক্টর ফাইভে নেমে যাও, তো ওখান থেকে পাঁচ মাত্র পাঁচ মিনিট লাগে। তো এই পথটাই তোমাদের সবথেকে বেস্ট পথ, তোমরা চাইলে এই পথটা ইউজ করতে পারো। তো এর লোকেশান আমি দিয়ে রাখবো, তোমরা সেটা দেখে নিতে পারো। আর TCS এর এটি সবথেকে বড় সেন্টার আমার মনে হয় যে ওয়েস্ট বেঙ্গল কি অন্যান্য সেন্টারগুলোর তুলনায় এটাই বেস্ট। তো তোমরা এরপর থেকে গেলে তোমরা তোমরা ব্যাগগুলো ভিতরে নিয়ে রাখবে, তাহলে তোমাদের সুবিধা হবে। তো তোমরা বাইরে ব্যাগগুলো রাখবে না এবং তোমরা এখানে সমস্ত ধরনের সুযোগ সুবিধা পাবে। তো এতে তোমাদের পেন, রাফশিট সমস্ত কিছুই দিয়ে দেওয়া হয় এবং এবারে এখানকার স্টাফদের ব্যবহারগুলো অনেক ভালো। তো তোমরা এই সব জায়গায় ব্যাগগুলো না রেখে তোমরা ওখানে রাখতে পারো। তো এইটুকুই জানানোর জন্য ফোন করেছিলাম, এই তোমাদের কী করেছি, তো তোমরা এটা দেখে নিও। তো আজকের ভিডিও এইটুকু, thank you.